যেখানে গুরু স্বয়ং মহাদেব ভক্তি শিল্পের রূপ নেয়, সেখানে বিশ্বাসিত গুরুবাণী। পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা মৃৎশিল্পীর, ভক্তি আর অধ্যাবসায় স্বপ্ন পূরণ। ছাতিনার অরূপ কুণ্ডুর অনন্য সফর কাহিনী তুলে ধরছি আমরা। বাঁকুড়া জয়পুরের ছাতিনা গ্রামের যুবক অরূপ কুণ্ডু ছোটবেলা থেকেই দক্ষ মৃৎশিল্পী হওয়ার স্বপ্ন ছিল। ইচ্ছে ছিল তার হাতে ছোঁয়ায় দেবদেবীর মূর্তি প্রাণ পাবে। সেই শিল্পকর্মের মাধ্যমে ভক্তি, সৌন্দর্য, বিশ্বাসের বার্তা পৌঁছে দেবেন সর্বত্র। কিন্তু বাস্তবের পথটা তো স্বপ্নের মতো সহজ নয়। মূর্তি তৈরির মতো সূক্ষ্ম সাধনাধর্মী কাজে গুরু পাওয়া বড় কঠিন। অনেক অভিজ্ঞ শিল্পীর দ্বারে ঘুরেও কেউ শেখাতে রাজি হয়নি। কেউ উদাসীন, কেউ উপেক্ষা করেছেন তরুণের আগ্রহকে। অরূপ হাল ছাড়েননি। তার সত্যিকারের গুরু দরকার, সেই গুরু স্বয়ং মহাদেব। সেই ভরসা নিয়ে নিজেই শুরু করেন সাধনা। দিন রাত মাটি, রং, তুলি আর কাঠের সঙ্গে যুদ্ধ করে শিখে ফেলেন মূর্তি তৈরির সূক্ষ্ম কৌশল। সময়ের সঙ্গে সঙ্গে তার হাতে জন্ম নিতে থাকে অপূর্ব সব দেব মূর্তি। গ্রামের মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের লোকেরা তার কাজে মুগ্ধ হয়ে যান। সকলে বলেন, এ তো সত্যি মহাদেবের আশীর্বাদে শেখা শিল্প। নিজের এই সাফল্যকে অরূপ কৃতিত্ব বলে মনে করেন না। আসলে গুরুদেব মহাদেব তাকে এই কাজে সাহায্য করেন। এই বিশ্বাস থেকে তিনি মহাদেবের মূর্তি বানিয়েছেন। সেই মূর্তি গলায় পরিয়ে দেন বাংলাদেশের টাকা, যা তার আন্তর্জাতিক স্বীকৃতির প্রতীক। এরপর পায়ে হেঁটে বাঁকুড়ার জয়পুর থেকে রওনা তারকেশ্বর শৈব মন্দিরের উদ্দেশ্যে। শিবের চরণে সেই মূর্তি উৎসর্গ করতে হবে যে। এই তীর্থযাত্রায় তার সঙ্গে গ্রামের আত্মীয়, পরিজন, প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষীরা। পথ জুড়ে তারা দেখছেন একাগ্র ভক্তির প্রকাশ, একজন মানুষ যিনি বিশ্বাস দিয়ে অসম্ভবকে সম্ভব করছেন। তারকেশ্বরে পৌঁছে অরূপ যখন মহাদেবের পায়ে মূর্তি নিবেদন করেন, তখন তার সাধনা পরিণতি পায়। সত্যিকারের ভক্তি অধ্যাবসায় মানুষকে এগিয়ে দেয়। তার জন্য গুরু, পথ, সাফল্য সবটাই হয়ে যান ঈশ্বর। অরূপের গল্প তাই শুধু মৃৎশিল্পীর সাফল্যের কাহিনী নয়, ঈশ্বর বিশ্বাসের অনন্য উদাহরণ বটে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমার বাড়ি হচ্ছে ছাতিনা গ্রাম, জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
এই আসছেন ওখান থেকে কি আসছেন হেঁটে হেঁটে?
পুরোটাই হেঁটে হেঁটে এসেছি আমরা।
কি আপনার কি মানসিক ছিল নাকি কোনো?
না, মানসিক ছিল না, আমি বাবার আশীর্বাদে কাজ শিখেছি, সেই জন্যই বলেছিলাম যখন কাজ শিখতে আমি কাজ শিখেছি, আমার গুরুদেব কেউ ছিল না, আমি বাবার আশীর্বাদেই কাজ শিখেছি, এই মূর্তি গড়া কাজ শিখেছি, সেই জন্যই আমার বাবার কাছে দেওয়ার একটা ইয়ে ছিল।
হ্যাঁ, বাবার আশীর্বাদে। আচ্ছা, কি কাজ শিখেছেন? আচ্ছা আচ্ছা, এটা কি মানে আপনার স্বপ্ন ছিল নাকি?
হ্যাঁ, আমার স্বপ্ন ছিল যে আমি কাজ শিখতে পারলে আমি বাবার কাছে একটা দেবো।
এই এই মূর্তিটা কি বাবার ওখানে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনাদের দেখছি যে এ, বাংলাদেশের টাকা বাবাকে পরিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ, বাংলাদেশ থেকে মায়াপুরে একজন ভক্ত দিয়েছেন বাবাকে।
আচ্ছা, মানে উনি কি বাংলাদেশের বাড়ি?
না, বাংলাদেশে বাড়ি না, ওর ওখানে দিয়ে বাড়ি, তো বাংলাদেশের কোনো কাজে গিয়েছিল, সেই কারণে সে পয়সাটা পেয়েছে।
আচ্ছা,
বাবাকে দিয়েছে সে পয়সা।
মানে একবারে বাঁকুড়া থেকে হেঁটে আসছেন, তাই তো?
হ্যাঁ, এবার সব সম্পূর্ণটাই বাঁকুড়া থেকে আছে।
কি নাম আপনার? কি নাম?
অরূপ কুণ্ডু।
অরূপ আপনি এই যেখানে বসবাস করেন সেই জায়গাটার নাম কি?
কুণ্ডু। গ্রাম ছাতিনা।
ছাতিনা।
হ্যাঁ, জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
এটা জয়পুর থানা, জেলা বাঁকুড়া।
হুম।
কেমন লাগছে এই যে বাবার আহ, দোরগোড়ায় এসে গেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব খুবই ভালো লাগছে। বাবার জন্য এই আগ্রহতে আমি ছিলাম এতদিন, বাবা মূর্তি নিয়ে আমি চলে এসেছি, খুবই ভালো লাগছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।